আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, পিসি ভাইপোর সেটিং আছে মোদি অমিত শাহের সাথে। কেউ বিশ্বাস করতো না, কেউ বিশ্বাস করতো না। আজকে জানেন আপনার এখানকার এমপি কে? অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি কি বলছে? বলছে কি যে
কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে
বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিংটা আছে, তাই এত চুরি দুর্নীতি লুট হচ্ছে। কাউকে যিনি টাকা নিয়েছিলেন সেই শুভেন্দু অধিকারী বিজেপি থেকে তৃণমূলে আসা কেবলমাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা।
কাগজে মুড়ে জেনে গেছে আমাদের
জনতা আসল চোর মমতা, দেখছিলেন স্লোগান দিচ্ছিল। আজকে সেইভাবে আপনি দেখলেন কি না শোভন বৈশাখী তারা আবার বিজেপি থেকে তৃণমূলে গেল। আমাকে একজন বলছে, দাদা এটা কিভাবে অসাধ্য সাধন হলো? আমি দেখলেন না এই কয়েকদিন আগে ভাইফোঁটা গেল, ভাইফোঁটাতে দিদি শোভনকে বাড়িতে ডাকলো। বাড়িতে ডাকার পর কপালে ফোঁটা দিয়ে কি বললো জানেন? বলছে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বিজেপি না ছাড়লে মারবো ঝাঁটা। পরের দিন সে বিজেপি ছেড়ে জুড়ে কি চলছে?
তৃণমূলে।
নরেন্দ্র মোদীর সরকার 2014 সাল থেকে আজকে 25 সাল। একবার নিজে বুকে হাত রেখে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আমার কথা বিশ্বাস করতে হবে, কেউ বলছে বিশ্বাস করতে হবে তা নয়। গোটা পশ্চিমবাংলায় কি পরিস্থিতি, দারিদ্রতা বাড়ছে প্রত্যেক দিন, মানুষের ইনকাম কমছে আস্তে আস্তে। আজকে আমার কথা যারা শুনছেন দিবাকরপুর বাজারে, এখানে যারা ব্যাগ হাতে বাজারে এসছেন, অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা একই হবে। কারণ কি, বামফ্রন্ট সরকার ছিল, যখন আপনি বাজারে আসতেন কি করতেন? আপনি পকেটে টাকা আনতেন আর ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যেতেন। এখন দিদি মোদির জামানায় অভিজ্ঞতা কি না, জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা আনতে হবে, যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে যাবে। আলু, পেঁয়াজ, শাক সবজি, কলা, মূলা, চাল, ডাল, প্রত্যেক জিনিসের দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়েনি, আপনার ইনকাম বাড়েনি, হাহাকার তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। এই সময় আপনি যদি দেখেন, যারা আমার মাইকের কথা শুনছেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, নেটে সার্চ করে দেখুন, আজকে গোটা দেশের মাটিতে নরেন্দ্র মোদী সরকারের জামানায় ওপর তলায় কেবলমাত্র 1% মানুষের হাতে আমার দেশের 40% সম্পদ জমা হয়ে আছে। আর আমরা যারা এখানে বসে আছি, যাদের জন্য সভা করছি, সেই 50% মানুষের হাতে 6.4% সম্পদ আমার দেশের আছে। তার মানে বড় লোক আরো বড় লোক হচ্ছে, আর গরিব মানুষ আস্তে আস্তে আরো গরিব হচ্ছে। জুড়ে এই পরিস্থিতি, বেকারি বাড়ছে, কাজ হারা মানুষের সংখ্যা বাড়ছে, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকরা ঘামের মজুরি পাচ্ছে না, গোটা দেশ জুড়ে একটা হাহাকার তৈরি হয়েছে। এখন যখন হাহাকার তৈরি হয়েছে, তখন এই হাহাকারের সুরাহা কিভাবে হবে সে কথা বলছে না। যে মোদি 56 ইঞ্চি ছাতি নিয়ে বলেছিল কৃষকের আয় 1.5 গুণ হবে, সে আর এসব কথা বলছে না। যে মোদি বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, এখন বিজেপির ওপর থেকে নিচু তলার কোনো নেতাকে ওই কথা বলতে শুনতে পাবেন না। যে বলেছিল গরিব মানুষ 15 লক্ষ টাকা পাবে, বাইর থেকে কালো টাকা উদ্ধার হয়ে আসবে, এখন আর সেসব কোনো কথা শুনতে পাবেন না। এখন আপনি দেখছেন কি, ওরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চাইছে। আমি বলি যে যদি আপনি হিন্দু হন আর মুসলমান হন, কারখানা যদি না হয়, হিন্দু বাড়ির ছেলেটাও কাজ পাবে না, মুসলিম বাড়ির ছেলেটাও কাজ পাবে না। গ্যাসের দাম যদি বাড়ে, আমি হিন্দু বলে আমার জন্য কম দাম হবে, ও মুসলিম বলে ওর জন্য বেশি দাম হবে, হতে পারে না। আজকে বাজারে যদি জিনিসপত্রের দাম বাড়ে, তাহলে আমি হিন্দু বলে আমার জন্য কম দাম হবে, ও মুসলিম বলে ওর জন্য বেশি দাম হবে, হতে পারে না। মজুরি যদি না বাড়ে, ফসলের দাম যদি না পায় কৃষকরা, তাহলে হিন্দু কৃষক আর মুসলিম কৃষক ভাগ হয় না। যদি এত কিছুতে ভাগ না হয়, তাহলে যারা ভাগ করতে চাইছে, বুঝবেন তারা নিজেদের রাজনীতির স্বার্থে ভাগ করতে চাইছে। তাই লড়াইটা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে করতে হবে। যেমন করে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে লড়াই, তেমনি করে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের সরকার, যারা খাল কেটে কুমির এনেছে পশ্চিমবাংলার মাটিতে, যারা বিজেপিকে হাত ধরে ডেকে এনেছে, আজকে বিজেপির বিরুদ্ধে কুস্তি করছে। পশ্চিমবাংলায় কুস্তি করছে আর দিল্লিতে গিয়ে ওরা দোস্তি করছে, তলায় তলায় দোস্তি করছে। দেখছেন না? আমি বলছি না, আমরা এতদিন বলতাম, বামপন্থীরা এতদিন বলতো, আমাদের নেতারা বলতো যে তৃণমূল বিজেপির সেটিং আছে, আপনারা বিশ্বাস করেননি। আমরাও বলতাম, যেমন আমাদের নেতারা বলতো, আমরাও বলতাম। আমি বলতাম মাঝে মাঝে, আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, পিসি ভাইপোর সেটিং আছে মোদি অমিত শাহের সাথে। কেউ বিশ্বাস করতো না, কেউ বিশ্বাস করতো না। আজকে জানেন আপনার এখানকার এমপি কে? অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি কি বলছে? বলছে কি যে বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিংটা আছে, তাই এত চুরি দুর্নীতি লুট হচ্ছে, কাউকে গ্রেপ্তার করছে না। এবং বলছে আমি চেয়েছিলাম পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য আমি বিজেপিতে গিয়েছিলাম, এখন দেখছি মমতা ব্যানার্জিকে সরানোর কোনো ইচ্ছা বিজেপির নেই। আমরা বলছি অভিজিৎ বাবু আপনি একটু দেরিতে বুঝেছেন, আমরা অনেক আগে বুঝেছিলাম। আর বুঝেছিলাম বলে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের চুরি দুর্নীতি লুট তোলাবাজি থেকে শুরু করে এসএসসি প্রাইমারিতে লক্ষ লক্ষ টাকা লুট হয়ে গেছে, এ বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ যারা ছিনিমিনি খেলেছে, ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে কেন্দ্রের সিবিআই ইডি। যেমন আমার মায়েরা এখানে বসে আছেন, আপনাদের অভিজ্ঞতা, সিরিয়াল দেখেন কবে শেষ হবে কেউ জানে না।
পর্বের পর পর্ব চলছে। তেমনি করে আপনি দেখছেন সিবিআই ইডির তদন্ত বছরের পর বছর চলছে, শেষ কবে হবে কেউ জানে না। কারণ এরা কেউ কোনোদিন, এরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে না। আর তো দেখছেন দল বদল কেমন করে চলছে পশ্চিমবাংলায়, যে কালকে তৃণমূলে এ আজকে বিজেপিতে, যে ছিল বিজেপিতে সে আজকে তৃণমূলে। দেখলেন লেটেস্ট কি হলো, শোভন বৈশাখী, দেখেছিলেন তো? ভালোই জুটি বেঁধেছে তারা, ভালো সেটা জুটি করুক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু ওই শোভন চ্যাটার্জি আর তার বান্ধবী দুজনের ভিডিও ভাইরাল হয়েছিল, দেখেছিলেন কি স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে পশ্চিমবাংলার মাটিতে কি? গোটা পশ্চিমবাংলার মানুষ যে কথাগুলো বলছিল, তারা বিজেপির হয়ে অনেক কথা বলছিল মানুষকে বিভ্রান্ত করবার জন্য। বলছে জেনে গেছে জনতা, আসল চোর মমতা। দেখছিলেন স্লোগান দিচ্ছিল। আজকে সেইভাবে আপনি দেখলেন কি না শোভন বৈশাখী তারা আবার বিজেপি থেকে তৃণমূলে গেল। আমাকে একজন বলছে, দাদা এটা কিভাবে অসাধ্য সাধন হলো? আমি দেখলেন না এই কয়েকদিন আগে ভাইফোঁটা গেল, ভাইফোঁটাতে দিদি শোভনকে বাড়িতে ডাকলো। বাড়িতে ডাকার পর কপালে ফোঁটা দিয়ে কি বললো জানেন? বলছে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বিজেপি না ছাড়লে মারবো ঝাঁটা। পরের দিন সে বিজেপি ছেড়ে তৃণমূলে এসে ঢুকে গেল। দেখলেন টিভির পর্দাতে, দেখেছেন তো? আমি আপনাকে শুধু আজকে বলে যাচ্ছি, মিলিয়ে দেখে নেবেন। এই যে দেখছেন আপনি শোভনকে, এই শোভন টাওয়েলে মুড়ে টাকা নিয়েছিল। টাওয়েলে মুড়ে টাকা নেওয়া লোক শোভন এখন বিজেপি ছেড়ে তৃণমূলে এসছে। অপেক্ষা করুন, খবর কাগজে মুড়ে যিনি টাকা নিয়েছিলেন সেই শুভেন্দু অধিকারী বিজেপি থেকে তৃণমূলে আসা কেবলমাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। আমাদের নেতৃত্ব কমরেড নিরঞ্জন সিং বলছিলেন, মূল খেলাটা খেলছে কে না আরএসএস। আরএসএস ঠিক করে দিচ্ছে কে কোন টিমে খেলবে কখন। এখন শোভনকে এতদিন বলছিল তুমি বিজেপির টিমে খেলো, খেলেছে। এবার আরএসএস বলেছে না ওখানে আর খেলার দরকার নেই, তুমি তৃণমূলে এসো। সেরম করে শুভেন্দুকে আরএসএস বলেছে তুমি এখন বিজেপিতে খেলো, বিজেপির টিমে কাজ করো। এরপরে যখন নির্দেশ দেবে যে তৃণমূলে এসো, তখন আসবে। কারণ এই পশ্চিমবাংলার মানুষ হাড়ে হাড়ে জানে যে এই আরএসএস মমতা ব্যানার্জিকে দুর্গা বানিয়েছিল, আর এই মমতা ব্যানার্জি আরএসএসকে দেশপ্রেমিকের আখ্যা দিয়েছিল। এই ইতিহাস যদি ভুলে যান তাহলে ভুল হয়ে যাবে। তাই পশ্চিমবাংলার মাটিতে লড়াই আন্দোলন যদি সংগ্রাম সংগঠিত করতে হয়, গরিব মানুষের অধিকার যদি রক্ষা করতে হয়, এই যে বলে বসে আছেন এখানে নটবর বাবু, যার কথা নেতৃত্বরা আগে বলেছেন, ভাবুন তো বর্গাদার পাট্টাদার এ পশ্চিমবাংলার।